বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট টিপস তোমাদের জন্য শেয়ার করছি। টিপসটা আজকে এরকম যে আমাদের ইতিহাসের যে আটটা অধ্যায় আছে, এক নজরে আমরা আটটা অধ্যায় কি আছে, বিষয়বস্তু কেমন সেটা আমরা জেনে নেবো। এর থেকে আমরা উপকার কি পাবো, অন্তত আমরা এটা বুঝতে পারবো যে কোন প্রশ্নের উত্তরটা কোন লেভেলে পৌঁছে যাবে বা কিভাবে আমাকে লিখতে হবে। আমি যদি কোনো প্রশ্নের উত্তর নাও জানি তাও অন্তত দু কলম লিখতে পারবো। আর তার সঙ্গে যে চ্যাপ্টারগুলো আমাদের আছে সেই চ্যাপ্টারগুলোর মূল যে থিম, সেই থিমটা কিন্তু আমার মনে করিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে, এবং কিছু গুরুত্বপূর্ণ টিপস সহ। সম্পূর্ণ ভিডিওটা যেটুকু সময় লাগে একটু মন দিয়ে শোনার চেষ্টা করো, তার এফেক্ট তুমি পরীক্ষার হলে পাবেই পাবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। চলো, সময় একদম নষ্ট না, মূল আলোচনা। প্রথম চ্যাপ্টার ইতিহাসের ধারণা। আমাদের কি রয়েছে এই চ্যাপ্টারে? এই চ্যাপ্টারে রয়েছে আমাদের বিভিন্ন প্রকার ইতিহাস, আমাদের জীবনের সঙ্গে জড়িত যে ধরনের ইতিহাস রয়েছে। এই যে গেঞ্জিটা পরে রয়েছে এটা পোশাক পরিচ্ছদের ইতিহাস, আমি পড়াশোনা করে বড় হয়েছি, তার মানে আমার পড়াশোনার ইতিহাস, আমি যেটা দেখছি অর্থাৎ দৃশ্যের ইতিহাস, আমি যেটা চলচ্চিত্র দেখছি চলচ্চিত্রের ইতিহাস, আমি যে শহরে বাস করছি শহরের ইতিহাস, আমি যে স্থানে রয়েছি স্থানীয় ইতিহাস, আমি যে খেলাধুলাগুলো করছি খেলার ইতিহাস, মানে প্রত্যেকটা ক্ষেত্রে আমি যে যানবাহনে করে চলাচল করি তার ইতিহাস। অর্থাৎ প্রত্যেকটা ইতিহাসের দিক যদি আমরা পর্যালোচনা করি, একটা জিনিস দেখতে পাই, প্রাচীনকালে সেটা কেমন ছিল, মধ্যযুগে কেমন ছিল, বর্তমান যুগে কেমন ছিল। এই যে ধারাগুলো কিন্তু আমাদের এই চ্যাপ্টার অর্থাৎ ইতিহাসের ধারণা এই চ্যাপ্টার থেকে আমরা পেয়েছি। বোঝা গেল কি বললাম? অর্থাৎ ধারা, বিবর্তন কিভাবে এসছে আমাদের মধ্যে, সেই সমস্ত বিষয় কিন্তু আমরা এই জায়গাগুলোতে পাই। ফটোগ্রাফ আগে কেমন ছিল, চলচ্চিত্র আগে কেমন ছিল, এখন কেমন চলচ্চিত্র, অর্থাৎ প্রত্যেকটা চেঞ্জিং যে বিষয়, সেই চেঞ্জিং বিষয়টা কিন্তু আমরা এই ইতিহাসের ধারণা চ্যাপ্টার থেকে পাই। আমরা আমাদের হয়তো টোটাল যে প্যাটার্ন রয়েছে আটটা চ্যাপ্টার, এই আটটা চ্যাপ্টারকে আমরা এতদিন পর্যন্ত বুঝিনি। আজকে তোমাদের একটা ছোট্ট কথা বলি, কথাটা একটু মিলিয়ে নাও তো। দেখো একটা গল্প রয়েছে আমাদের এখান থেকে শুরু করে শেষ অবধি, আমরা সেই গল্পটাকে এতদিন বুঝতে পারিনি। দেখো তো আজকে আমার গল্পটার সঙ্গে তোমার ইতিহাসের চ্যাপ্টারগুলো মেলে কিনা। আমাদের প্রথম চ্যাপ্টারে তাহলে কি বললাম, আমরা প্রাচীন থেকে বর্তমান পর্যন্ত যে বিবর্তনগুলো এসেছে সেই বিবর্তনগুলো সম্পর্কে জেনেছি। তার মধ্যে কি মানুষের বিবর্তন, অর্থাৎ নারীর ইতিহাস চর্চা কেমন ছিল, আগে নারীদের কেমন সম্মান দেওয়া হতো, মধ্যযুগে কেমন সম্মান ছিল, আর বর্তমান যুগে কেমন সম্মান, অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখতে পাই, আমরা কিন্তু এই বিষয়গুলো পাই। অর্থাৎ আমার এখান থেকে যে প্রশ্নই আসুক না কেন তার মধ্যে কিন্তু একটা বিবর্তনের ছাপ থাকবে, একটা পরিবর্তনের ছাপ থাকবে। ওকে, নেক্সট। আর এইখানে যদি বলি আমরা স্যার সময়সীমাটা কখন হবে, তাহলে সময়সীমাটা আমি স্বাভাবিকভাবেই বলে দিলাম যে একটা প্রাচীনকাল, একটা মধ্যকাল এবং একটা আধুনিক কাল। অর্থাৎ এই চ্যাপ্টারে কিন্তু আমরা তিনটে সময়ের বর্ণনা পাবো, যেহেতু এটা পরিবর্তনের ধারা, যার জন্য এই চ্যাপ্টারটার নাম ইতিহাসের ধারণা, বিভিন্ন রকম ইতিহাস। নেক্সট আমাদের আর তার সঙ্গে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো পাবো। কি কি? সরকারি নথিপত্র, আত্মজীবনী, স্মৃতিকথা। কেন? কারণ এই সমস্ত উপাদান, এই যে জিনিসগুলো আমরা জানতে পারছি, কোথা থেকে জানতে পারছি? যে আমাদের প্রাচীনকালে কেমন ছিল, মধ্যযুগে কেমন ছিল, আধুনিক যুগে কেমন, এই সমস্ত তথ্য আমরা যেসব জায়গা থেকে পাই সেইগুলোই কিন্তু হচ্ছে আমাদের ইতিহাসের উপাদান। সেই উপাদানগুলো কি কি? তার মধ্যে আমাদের রয়েছে সরকারি নথিপত্র, আত্মজীবনী, স্মৃতিকথা, তারপরে ওই যে ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহরু চিঠি, বিভিন্ন সাময়িক পত্র, তারপরে বিভিন্ন সংবাদপত্র, এই হলো মূল বিষয়। তাহলে তোমাকে যদি বলে সংবাদপত্রের গুরুত্ব কি, তুমি লিখতে পারবে না যে সংবাদপত্র থেকে আমরা প্রাচীন ইতিহাসের ঐতিহ্য সম্পর্কে জানতে পারি। তোমাকে যদি বলে চিঠিপত্রের গুরুত্ব কি, তুমি তো এটুকু বলবে যে তৎকালীন সময়ের পরিস্থিতি সম্পর্কে জানতে পারি। জাস্ট এটুকু লেখাটার চেষ্টা করো, তাহলেই কিন্তু কিছু নম্বর কিছু নম্বর পাবে। বোঝা গেল কি বললাম? জীবনের ঝরাপাতা থেকে কি জানতে পারি, আমি কিছু না পারলেও অন্তত এটুকু তো বলতে পারবো তৎকালীন সময়ের পরিস্থিতি সম্পর্কে জানতে পারি, তৎকালীন সময়ে কেমন, মানে আমি বিষয়বস্তু জানি না, আমি মোটামুটি তথ্যটা তো দিতে পারবো, ইতিহাসের বিবর্তন সম্পর্কে জানতে পারি, তখনকার ইতিহাস কেমন ছিল, এখনকার ইতিহাস কেমন সেটা সম্পর্কে জানতে পারি। তো এই বিষয়টাই কিন্তু এই চ্যাপ্টারের মুখ্য বিষয়। দ্বিতীয় চ্যাপ্টারে চলে আসবো, আমরা খুব বেশি ডিটেলসে যাচ্ছি না, জাস্ট থিমটা আলোচনা করছি, সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। আচ্ছা, এই চ্যাপ্টারে কি হলো দেখো, প্রথম থেকে কি হলো, ইতিহাস সম্পর্কে আমরা জানলাম কেমন কি। এবার কিন্তু আমাদের ইতিহাসের মূল পাঠ শুরু হচ্ছে। প্রথম পাঠে কি রয়েছে, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। সেখানে কি হয়েছে, আমরা বিভিন্ন পত্রপত্রিকা দেখেছি। কি পত্রপত্রিকা? বামাবোধিনী, হিন্দু পেট্রিয়ট, তাছাড়া হুতুম প্যাঁচার নকশা, নীল দর্পণ, গ্রাম বার্তা প্রকাশিকা, এই সমস্ত পাঠগুলো কিন্তু আমরা দেখেছি। তার সঙ্গে আমরা প্রাচ্য পাশ্চাত্য যে শিক্ষা বিষয়ক দ্বন্দ্ব, সেই মানে পড়াশোনার একটা স্টেপ, মানে পড়াশোনা করতে হবে, সেই ভাবনা চিন্তাগুলো আমরা দেখেছি। বিভিন্ন ব্যক্তিত্ব সম্পর্কে জানতে পেরেছি, ডেভিড হেয়ার, বেথুন, তারপরে চিকিৎসাশাস্ত্রের বিভিন্ন অবদান সম্পর্কে জানতে পেরেছি, রামমোহন রায়, রাধাকান্ত দেব। তাহলে দেখো তো সমস্ত বিষয়টা কেমন সংস্কারমূলক না? এই যে রামমোহন রায় কি বিষয় নিয়ে কাজ করতেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বিষয় নিয়ে কাজ করতেন, সবই দেখো সেই আমরা ছোটবেলার ইতিহাস থেকে যেটা পড়েছি, সেই বহু বিবাহ প্রচলন, বিধবা বিবাহ প্রচলন, সরি বহু বিবাহ বন্ধ, বিধবা বিবাহ প্রচলন, সতীদাহ প্রথা নিবারণ, শিক্ষা বিস্তার, হ্যাঁ আধুনিক শিক্ষায় শিক্ষিত করা, প্রত্যেকটা স্টেপ কিন্তু এই জায়গাটা, অর্থাৎ সংস্কার সাধন করাই কিন্তু আমাদের এই চ্যাপ্টারের মূল বৈশিষ্ট্য। অর্থাৎ আমরা এই চ্যাপ্টারের যে প্রশ্নই আসুক না কেন, বামাবোধিনী পত্রিকা, বামাবোধিনী কি, বামা শব্দের অর্থ হচ্ছে নারী, আর বোধিনী শব্দ মানে নারীদের জীবনের সমস্যা সংক্রান্ত এবং তার সমাধান নিয়েই কিন্তু মূল আলোচনায় বামাবোধিনী পত্রিকার। তাহলে প্রত্যেকটা বিষয়, ধরো সাপোজ আমাকে বললো যে হুতুম প্যাঁচার নকশা, তৎকালীন সময়ের কি পরিচয় পাওয়া যায়, বাংলার বাবু সমাজের পরিচয় পাওয়া যায়, সেই গল্পের যে বিষয়বস্তুগুলো রয়েছে, অর্থাৎ সেই সংস্কার তা কীভাবে চলতো, সেখানকার বৈশিষ্ট্য কেমন ছিল, বাবু সমাজ কীভাবে চলতো, সাধারণ মানুষের কেমন মূল্য ছিল, তৎকালীন সমাজচিত্রটা কেমন ছিল, সমস্ত কিছু কিন্তু আমরা ওখান থেকে পাই, জানতে পারি, অনেক কিছুই জানতে পারি। নেক্সট, তো আমরা এই বিষয়টা জানবো। তার সঙ্গে যে কথাগুলো বললাম, সংস্কার মানে আরও কি, সেই বিধবা বিবাহ, এই যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু আমরা ইজিলি কিন্তু এই চ্যাপ্টার থেকে জানতে পারছি। অর্থাৎ এই চ্যাপ্টারের মূল বৈশিষ্ট্যটা কি তোমরা কিন্তু ধরতে পারছো। শতকটা কোনটা, স্বাভাবিকভাবে আমি যদি ধরি আঠারোশো থেকে শুরু করে উনিশ পর্যন্ত কিন্তু এই টাইমটা কিন্তু এই সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা। ওকে, নেক্সট যে চ্যাপ্টার, আচ্ছা এর মধ্যে কিন্তু আরও আরও অনেক কিছু আছে, যেমন রামকৃষ্ণ ধর্ম সমন্বয়, বাংলা নবজাগরণের যে পাঠটা, সমস্ত কিছুই কিন্তু এই জায়গাটা। কারণ নবজাগরণটা কেন হবে না, বাংলার নবজাগরণটা এই সময় কেন হবে না, কারণ এই সময় রাজা রামমোহন রায় ছিলেন, নবজাগরণের যাকে পথিকৃৎ বলা হয়। তো স্বাভাবিকভাবে এই সংস্কার যারা করেছিল তারাই তো এখানে থাকবে, তারাই তো এই কাজগুলো করেছিল। তাহলে এই চ্যাপ্টার থেকে আমার যে প্রশ্নই আসুক তার মধ্যে কিন্তু সেই সংস্কার, কুসংস্কার বন্ধ করা, এডুকেশনের জন্য আলোড়ন তৈরি করা, সমস্ত ক্রিয়াকলাপ কিন্তু এই চ্যাপ্টারের মধ্যেই ঘটেছে। নেক্সট উনিশ শতকে, তাহলে আঠারো থেকে উনিশ পর্যন্ত আমরা পড়ে নিলাম, তারপরে আমরা চলে আসলাম উনিশ শতকে কি ঘটনা, বাংলা সমাজ সংস্কার ও বৈশিষ্ট্য ও পর্যালোচনা। তো দেখো মজাটা কোথায়, কিছু কিছু জিনিসটা বুঝতে হবে। তো এইখানে কি করলেন, তারা কিন্তু বিভিন্ন ধরনের সংস্কার করে দিলেন। তো সংস্কার করে দিলে মানুষ তো একটু বুঝতে পারলো যে না, এটা তো হবে না, এবার তো আমরা সংস্কারিত হয়ে গেছি, মানে আমরা অনেক কিছু শিখে নিয়েছি। গল্পটা একটু গল্প করার চেষ্টা করছি তোমাদের সামনে বোঝানোর জন্য। তো আমরা অনেক কিছু শিখে নিয়েছি, তাহলে তো বিভিন্ন কুসংস্কারকে বন্ধ করতে হবে, তাহলে আমাদের নিজস্ব একটা অধিকার আছে, সেই অধিকারকে বুঝতে হবে। তারপরে এখানে যেহেতু শিক্ষায় শিক্ষিত হলো, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব তোমরা পড়েছো, সেখানে কি মানুষ একটু শিক্ষিত হওয়ার চেষ্টা করলো, মানুষের অধিকার বোধ তৈরি হলো। স্বাভাবিকভাবে যখন অধিকার বোধ তৈরি হলো তখন মানুষ বুঝতে পারলো, কি বুঝতে পারলো যে না, কিছু মানুষ, সব মানুষ তো শিখতে পারেনি, কিছু মানুষ বুঝতে পারলো যে না, একমাত্র একটাই পদ্ধতি আছে। তারা ইতিহাস জানতে পারলো, ইতিহাস জানার পরে তারা বুঝতে পারলো যে একমাত্র একটাই পদ্ধতি আছে, যে পদ্ধতিতে আমরা আমাদের স্বাধীনতা নিয়ে আসতে পারি, সেটার নাম কি? প্রতিরোধ ও বিদ্রোহ। তো কারা প্রতিরোধ করতে গেল? একদম প্রথম দিকে সব থেকে যারা বেশি পরিমাণে অত্যাচারিত, সব থেকে যারা বেশি পরিমাণে লাঞ্ছিত, তারাই সব সবার প্রথমে প্রতিবাদ করতে গেল। যার জন্য কারা প্রথম প্রতিবাদ করেছিল? সাঁওতালরা, হুলরা, তারপরে তোমার ফরাজি বিদ্রোহ, তো ভিল ভিল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সব কি সব ছিল উপজাতি বিদ্রোহ, আর কিছু ছিল কৃষক বিদ্রোহ। তাহলে এই যে জাতিগুলো, তার পরবর্তী চ্যাপ্টার যেটা আমরা পড়বো সেটা হলো কি? সেটা হলো প্রতিরোধ ও বিদ্রোহ। তাহলে এই যে সংস্কার, দুটো সংস্কার দেখতে পাচ্ছি আমরা, সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা এবং উনিশ শতকে বাংলা সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা, এই দুটো মিলে কিন্তু আমাদের তৈরি হয়েছে সেকেন্ড চ্যাপ্টার। এটা হলো আমাদের ফার্স্ট চ্যাপ্টার। তাহলে শিক্ষিত হওয়ার পরে কি তৈরি হলো যে না, আমাদের এবার কি করতে হবে, পরবর্তী স্টেপ অর্থাৎ আমাদের বিদ্রোহ করতে হবে। সেই প্রতিরোধ ও বিদ্রোহ হলো আমাদের তিন নম্বর চ্যাপ্টার। তো আমরা অনেক কিছু শিখে নিয়েছি, তাহলে তো বিভিন্ন কুসংস্কারকে বন্ধ করতে হবে, তাহলে আমাদের নিজস্ব একটা অধিকার আছে, সেই অধিকারকে বুঝতে হবে। তারপরে এখানে যেহেতু শিক্ষায় শিক্ষিত হলো, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব তোমরা পড়েছো, সেখানে কি মানুষ একটু শিক্ষিত হওয়ার চেষ্টা করলো, মানুষের অধিকার বোধ তৈরি হলো। স্বাভাবিকভাবে যখন অধিকার বোধ তৈরি হলো তখন মানুষ বুঝতে পারলো, কি বুঝতে পারলো যে না, কিছু মানুষ, সব মানুষ তো শিখতে পারেনি, কিছু মানুষ বুঝতে পারলো যে না, একমাত্র একটাই পদ্ধতি আছে। তারা ইতিহাস জানতে পারলো, ইতিহাস জানার পরে তারা বুঝতে পারলো যে একমাত্র একটাই পদ্ধতি আছে, যে পদ্ধতিতে আমরা আমাদের স্বাধীনতা নিয়ে আসতে পারি, সেটার নাম কি? প্রতিরোধ ও বিদ্রোহ। তো কারা প্রতিরোধ করতে গেল? একদম প্রথম দিকে সব থেকে যারা বেশি পরিমাণে অত্যাচারিত, সব থেকে যারা বেশি পরিমাণে লাঞ্ছিত, তারাই সব সবার প্রথমে প্রতিবাদ করতে গেল। যার জন্য কারা প্রথম প্রতিবাদ করেছিল? সাঁওতালরা, হুলরা, তারপরে তোমার ফরাজি বিদ্রোহ, তো ভিল ভিল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, সব কি সব ছিল উপজাতি বিদ্রোহ, আর কিছু ছিল কৃষক বিদ্রোহ। এখানে কি হয়েছিল, আমরা মূল যে বিষয়টা পাই কি, অরণ্যের অধিকার নিয়ে যে লড়াই, সেই অরণ্য আইন তৈরি করা, তাই তো, সেই সীমান্ত এজেন্সি গঠন করলো কোল বিদ্রোহের ফলে। তো এই যে যে সমস্ত বিষয়টা আমরা কোন চ্যাপ্টারে পাই? এই চ্যাপ্টারে পাই। তাছাড়া আরও কিছু যে কথাগুলো বললাম, সন্ন্যাসী ফকির বিদ্রোহ হলো, হ্যাঁ, তারপরে তোমার নীল বিদ্রোহ হলো, পাগলপন্থী বিদ্রোহ হলো, পাবনার কৃষক বিদ্রোহ হলো। তো বন্ধুরা এই যে সমস্ত বিদ্রোহ হলো, এই সমস্ত বিদ্রোহগুলো কিন্তু আমরা পেয়েছি কোথায়? এই প্রতিরোধ বিদ্রোহ। তাহলে প্রতিরোধ বিদ্রোহ চ্যাপ্টারে কিন্তু সমস্ত উপজাতি বিদ্রোহ, কৃষক বিদ্রোহ, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তাহলে উপজাতি বিদ্রোহ যখন হলো তখন কি বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্ন জায়গায় জায়গায় তৈরি হলো, কোনো একটা বৃহৎ সংগঠন কিন্তু তার মধ্যে ছিল না। কারণ তোমরা দেখতে পাচ্ছ আর উপজাতিগুলো ছিল স্বাভাবিকভাবে কি অনেকাংশে দুর্বল এবং ছোট ছোট অংশে বিভক্ত, যার জন্য কিন্তু তাদের মধ্যে সেই যে একসঙ্গে লড়ার সেই ক্ষমতাটা কিন্তু তৈরি হলো না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা কি হয়ে গেল, পরাস্ত হলো। যদিও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তাদের জন্য ক্ষুদ্র ক্ষুদ্র কাজ করা হয়েছিল। বেশ, পরবর্তী চ্যাপ্টার আমাদের যেটা রয়েছে কি সংঘবদ্ধতার গোড়ার কথা। তারপরে কি হলো, এইবার তাহলে এই উপজাতিগুলো আলাদা আলাদা রয়েছে, তাদের মধ্যে সংঘবদ্ধ হতে হবে, একসঙ্গে হতে হবে, কেন্দ্রীভূত হতে হবে, সেই টার্গেট চলে আসলো। যার জন্য পরবর্তী চ্যাপ্টারে আমরা চলে আসলাম সংঘবদ্ধতার গোড়ার কথা। সেখানে প্রথম কারা সংঘবদ্ধ হয়ে দেখিয়ে দিল, সেখানে প্রথম সিপাহীরা সংঘবদ্ধ হয়ে দেখিয়ে দিল এবং সেখান থেকেই তৈরি হলো সিপাহী বিদ্রোহ। বোঝা গেল? যার জন্য এই বিদ্রোহে কিন্তু আমরা পাই সেই মহাবিদ্রোহ, মহাবিদ্রোহ দমনের জন্য বিভিন্ন রকম ক্রিয়াকলাপ, মহাবিদ্রোহের কারণ, মহাবিদ্রোহের ফলাফল, বোঝা গেল কি বললাম। এইবার দেখো এই মহাবিদ্রোহ চলছে, এই মহাবিদ্রোহের মধ্যে দিয়ে আরো বিভিন্ন রকম এই মহাবিদ্রোহকে সংগঠিত করার জন্য বিভিন্ন রকম কি তৈরি হলো, ক্রিয়াকলাপ তৈরি হলো। সেই ক্রিয়াকলাপে যারা সাহায্য করেছিল তারাই তৈরি করলো বিভিন্ন রকম দল, সেই দলকেই বলা হচ্ছে সভা সমিতি। এবং সেখান থেকেই কিন্তু সেই সভা সমিতির উদ্ভব হলো। কি কি তৈরি হয়েছিল, বঙ্গভাঙ্গা বঙ্গভাষা প্রকাশিকা সভা, জমিদার সভা, ভারত সভা, বিভিন্ন জিনিস। এবং শুধু তাই নয়, এগিয়ে এসেছিলেন কারা, যারা লেখেন, যারা ছবি এঁকেছে, যারা ছবি এঁকেছেন, যারা বঙ্গভঙ্গের সেই বিরোধিতার ছন্দে উপন্যাস লিখেছেন, সেই বন্দে মাতরম ধ্বনি তুলেছেন। শুধু তাই নয়, গোরা, প্রত্যেকটা জিনিস কিন্তু এই সময়ে সেই আমরা যেটা পড়ি যে লেখায় রেখায় জাতীয়তাবাদের বিকাশ, সেটা কিন্তু এই সময়ে কিন্তু চলে আসলো, যাতে করে সবাই একত্রে মিলে আমরা সেই বিরোধী শক্তির প্রতিবাদ করতে পারি। সেটাই হলো আমাদের সংঘবদ্ধতার গোড়ার কথা। এবার প্রতিবাদ করার চেষ্টা করছে সবাই মিলে একসঙ্গে, প্রতিবাদ করে করে কাজ হচ্ছে না, প্রতিবাদের সংবাদ পৌঁছানো যাচ্ছে না, আরও মানুষকে শিক্ষিত করে তুলতে হবে, শুধুমাত্র এইটুকুর মধ্যেও হচ্ছে না। তখন কি করতে হবে না, মানুষের মধ্যে এডুকেশনটা আরও বিস্তারিত করে ছড়িয়ে দাও, আরও পাবলিশ করে দাও। তাহলে কি করতে হবে না, এডুকেশন ছড়ানোর জন্য একটাই বুদ্ধি আছে কি, বই ছাপাও, বই ছাপাও, বই তৈরি করো, মানুষের মধ্যে পড়াও, পত্রিকা পড়াও, মানুষের কাছে এডুকেশন একদম হাতের দোরগোড়ায় পৌঁছে দাও, সব মানুষ যেন পড়তে পারে, জানতে পারে, বুঝতে পারে, তাহলেই সে আরও বিষয়টা নিয়ে এগোতে পারবে। তখন চলে আসলো কি পরবর্তী চ্যাপ্টার, বিকল্প চিন্তা। মানে বিকল্প কোন চিন্তা করলে আমি আরও কিছু ভালো করতে পারি, সেই বিকল্প চিন্তার উদ্যোগ শুরু হলো। তারপরে কি ছিল সেই বিকল্প চিন্তা? বিকল্প চিন্তার মধ্যে আমরা পড়েছি বিভিন্ন তত্ত্ব, কি তার মধ্যে ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ, ভেরি ইম্পর্টেন্ট, যেখানে ছাপাখানা তৈরি হলো। তারপরে আমি কিন্তু আজকে কিন্তু ইতিহাসের গল্প বলছি, ইতিহাসের গল্প, এই গল্প তোমাদের হয়তো বা কেউ কোনোদিন শোনায়নি, আজ কিন্তু আমি একদম ইতিহাস বইয়ের ফার্স্ট ক্লাস গল্প বলছি, হয়তো তথ্য কম কিন্তু জ্ঞানের কথা এটুকু আমি বলতে পারি। যদি ভালো লাগে একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। সময় একটু বেশি লাগলেও জ্ঞানটা কিন্তু তোমাদের অসীম হবে, এটুকু বিশ্বাস করি। আর পারলে ভিডিওটাকে শেয়ার করো, বন্ধুবান্ধব শিখতে পারবে, অন্তত যারা ক্লাসে পড়ে না তারাও জানতে পারবে, যারা পরবর্তী ক্লাসে উঠবে তারাও জানতে পারবে যে ইতিহাস বইয়ে আমাদের কি আছে। এই উদ্দেশ্যেই কিন্তু আজকের এই ভিডিও। চলো নেক্সট, তাহলে কি তারপরে শুরু হলো আমাদের বিকল্প চিন্তা। বিকল্প চিন্তার মধ্যে কি হলো, তারপরে ছাপাখানা আবিষ্কার করতে হবে, বিভিন্ন বিভিন্ন হাফটন ব্লক হেনা তেনা অনেক কিছু তৈরি হলো এবং ছাপাখানার প্রকাশ ঘটলো। শুধু তাই না, তার সঙ্গে আরও কি কারিগরি শিক্ষায় শিক্ষিত হলো মানুষ, তার সঙ্গে বিভিন্ন যে ইনস্টিটিউটগুলো সেই ইনস্টিটিউটগুলো খোলা হলো। হ্যাঁ, তারপরে কি হলো, রবীন্দ্রনাথ ঠাকুর তার বিশ্বভারতী প্রতিষ্ঠা করলেন। এই সমস্ত ক্রিয়াকলাপ চললো এবং মানুষের মাঝে শিক্ষাটার প্রসার ঘটলো। সেটাই কিন্তু হচ্ছে আমাদের বিকল্প চিন্তা উদ্যোগ। তারপরে আমাদের কি রয়েছে, বিশ শতকে ভারতে কৃষক, শ্রমিক ও তোমার বামপন্থী আন্দোলন। তারপরে কি, এবার চলে আসলাম আমি উনিশ শতক থেকে শেষ করে এবার আমি বিশ শতকে ঢুকে গেলাম, মানে উনিশ থেকে এবার কুড়ির মধ্যে আমি শুরু করলাম, যথারীতি শুরু চলছে আমার। সেই সময় কি হলো, সংঘবদ্ধ হয়ে গেল, মোটামুটি একটা দল তৈরি হলো এবং আমাদের মাঝে শুরু হয়ে গেল আন্দোলন। সেই আন্দোলনের নেতৃত্ব আমরা পাই আমাদের কংগ্রেসকে, আমরা পাই গান্ধীজিকে, এবং শুধু গান্ধীজি নয়, তার সঙ্গে বিভিন্ন বামপন্থী দলও সেখানে যুক্ত ছিল। হুম, এই বিষয়টা কিন্তু এখানে মনে রাখতে হবে। বিভিন্ন আন্দোলন, অহিংস আন্দোলন, তারপরে তোমার ভারত ছাড়ো আন্দোলন, এই সমস্ত আন্দোলনগুলো সংগঠিত হলো কখন, এই বিশ শতকে ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন পর্বে। এবং শুধু এই পর্বটাকে আমাদের ইতিহাস বইয়ে দুটো ভাগে ভাগ করেছে। তাহলে চার নম্বর চ্যাপ্টার আমরা কি পেয়েছিলাম, সংঘবদ্ধতার গড়ার কথা। পাঁচ নম্বরে বিকল্প চিন্তা উদ্যোগ, ছ নম্বরে আমরা পেলাম বিশ শতকে কৃষক ও বামপন্থী, এবার সবাই মিলে সেই আন্দোলনে সামিল হয়ে গেল। এবং কারা বাদ ছিল, নারী আর ছাত্ররা, তারাও কিন্তু শেষ পর্যন্ত, তার সঙ্গে প্রান্তিক জনগোষ্ঠী, তারাও কিন্তু শেষ পর্যন্ত আন্দোলনে যোগ দিল। মানে শুধুমাত্র কৃষক, শ্রমিক আর বামপন্থী আন্দোলন দিয়ে জয়টা হচ্ছিল না, তার সঙ্গে যখনই চলে এলো নারী আর ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠী, যখন প্রান্তিক জনগোষ্ঠী আমাদের সঙ্গে যোগ দিল তখন কিন্তু আমরা পেয়ে গেলাম কি, স্বাধীনতা। এই চ্যাপ্টারে আমরা কি কি পেয়েছি, নারী ছাত্র, ওই যে যে তোমার সশস্ত্র আন্দোলন, ছাত্র আন্দোলন, নারীদের সশস্ত্র আন্দোলন, প্রীতিলতা ওয়াদ্দেদার, এই যে যে পার্টসগুলো রয়েছে, বিখ্যাত বিখ্যাত ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বের বর্ণনা কিন্তু আমরা এখানে পাই, যেটা বঙ্গভঙ্গ বিরোধী আইন, কি অ্যান্টি সার্কুলার সোসাইটি গঠন, সমস্ত ক্রিয়াকলাপ কিন্তু আমরা এখানে পাই। তো যাই হোক, এই বিষয়টা কিন্তু গঠন হবে। এবং এই যে সামগ্রিক আন্দোলন, তাহলে দেখো তো এখানে কৃষক, শ্রমিক, বামপন্থী, নারী, ছাত্র এবং সাধারণ জনগোষ্ঠী যখন সবাই একত্রে মিলে আন্দোলন করছে, তখন তো স্বাধীনতাটা আসা স্বাভাবিক। এবং আমরা কি পেলাম, সর্বশেষ আমরা স্বাধীনতা পেলাম। কিন্তু স্বাধীনতা পেলে তারপরে সমস্যা থেকে গেল আমাদের সংবিধান প্রস্তুতির, সেখানে বিভিন্ন দেশীয় রাজ্য রয়েছে, সেই রাজ্যগুলোকে গঠন করতে হবে, কারণ আমরা তো স্বাধীনতা পেয়েছিলাম অনেকটা আগেই। স্বাধীনতা পেয়েছি সাতচল্লিশ সালে আর বাহান্ন সালে ক্ষমতা দখল করেছি, তার মানে পাঁচ বছর আমাদের লিখতে লিখতেই চলে গেছে, কারণ আমাদের কিছুই ছিল না। তো যাই হোক, সে বিষয় নিয়ে আলোচনা করছি না। নেক্সট আমরা কি বললাম, উত্তর উপনিবেশিক ভারত, যেখানে আমরা পেলাম যে না কিভাবে আমাদের দেশটাকে গঠন করতে হবে, এবং তার মধ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ জাতি সম্পর্কে আমরা জানতে পারি। তার মধ্যে বাংলার নমশূদ্ররা একটা বিখ্যাত ভূমিকা পালন করেছিল, সেই নমশূদ্র আন্দোলন কিন্তু একটা বিখ্যাত চ্যাপ্টার। শুধু তাই নয়, বিভিন্ন রাজ্যের যে পুনর্গঠন হয়েছিল সেই পুনর্গঠনের যে পার্টটা, উদ্বাস্তু সমস্যা, সেই সমস্যার সমাধান করা প্রভৃতি বিষয়গুলো কিন্তু আমরা এই পার্টগুলোতে পাই, এবং তারপর গঠিত হয় আমাদের সুগঠিত ভারতবর্ষ। এই হলো আমাদের টোটাল ইতিহাস চ্যাপ্টার। এবং এই চ্যাপ্টার আলোচনার মুখ্য উদ্দেশ্য একটাই, যাতে তোমরা সমস্ত চ্যাপ্টার সম্পর্কে অন্তত কিছু তথ্য জানতে পারো, কিছু তথ্য বুঝতে পারো, কিছু তথ্য লিখতে পারো। এইটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। ভালো লাগলে শেয়ার করো। ধন্যবাদ।